বহুদিন পর বেঙ্গলে যাব ভাবতে থাকে সুগত। সেই মোতাবেক প্লেনের টিকিট রিজার্ভ করতে বসে সে। বেশ ভালোভাবেই গাড়ি চালিয়ে প্রায় 2000 কিলোমিটার পথ অতিক্রম করে ভুবনেশ্বর হয়ে যখন বাংলায় ঢুকল, তখন দুপুর পেরিয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। একটু চা খেয়ে নিতে নিতেই ঝেঁপে বৃষ্টি নামল। কোনো রকমে গাড়িতে উঠে স্টার্ট দিল। ওই পারটা বেশ সজোরে চলতে চলতে যেভাবে বৃষ্টির জল মুছে দিচ্ছে, তেমনভাবেই ছোটবেলার পাড়ার স্মৃতিগুলো আরও পরিষ্কার হয়ে যাচ্ছে সুগতর কাছে। সিগারেট ধরাতে সবে যাবে এমন সময়। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে জানাই golpo khanek চ্যানেলে সাদর আমন্ত্রণ। আমাদের চ্যানেলের এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন তবে আর দেরি না করে শুরু করি আমাদের আজকের গল্প। আজ সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি, সাথে থেকে থেকেই চলছে মেঘের ডাকাডাকি। ছুটির দিন রবিবারে এমন বৃষ্টি কজনের ভালো লাগে জানা নেই, তবে সুগত দারুণ লাগে। ঘন কালো মেঘ ধীরে ধীরে ফ্ল্যাটগুলির মাথার উপরে এসে সমস্তটাকে যেন গ্রাস করছে। সাততলা উঁচু অ্যাপার্টমেন্ট থেকে বৃষ্টির ঝরে পড়া দেখতে দেখতে এক অদ্ভুত মাদকতা তৈরি হয়। বৃষ্টির ছাট আটকাতে কাচের উইন্ডোটা টেনে দেয় সে। দূর থেকে চোখে পড়া পান্ত কলাগাছের পাতাগুলি যেন বৃষ্টি ও হাওয়ার দাপটে এলোমেলো হচ্ছে। সুগতর মনও আজ এমন কলাগাছের পাতাগুলির মতোই বিক্ষিপ্ত হচ্ছে বারবার নানান চিন্তার দাপটে। উইন্ডো চ্যামের টুংটাং আওয়াজ, পর্দা দোলা আর এই অবিশ্রান্ত বৃষ্টি ও অবসর সুগতর কিছুক্ষণ চিন্তা বন্ধ করে দিয়ে তাকে অতীতে ফেলে আসা দিনগুলোতে ক্রমশ নিয়ে আসছে। সুগত রায়চৌধুরী পেশায় ইঞ্জিনিয়ার, এখন কাজের সূত্রে ব্যাঙ্গালোরে পোস্টিং। বছর 2-3 হলো এই ফ্ল্যাটটি কিনেছে। এখনও সে অবিবাহিত।
বয়স এই 30 ছুঁই ছুঁই। সুগত ভালো ছাত্র ও অধ্যাবসায় থাকায় খুব তাড়াতাড়ি ভালো চাকরি, আবাসন সবকিছুর ব্যবস্থা করতে পেরেছে। সারাদিন তো কাজের মধ্যেই কেটে যায়। তবে ইদানিং সে লক্ষ্য করছে পুরনো অতীতের কথা বা ফেলে আসা দিনগুলি যেন চিন্তা করতে ভালো লাগছে। কেন এমন হচ্ছে? কদিন আগেও তো এমন হতো না। হয়তো বয়স বাড়ছে বলে। বয়স ও মনের এক অদ্ভুত খেলা চিরকাল চলে। যত বয়স বাড়ে মানুষ হতে থাকে একা, বিশেষত মন হয়ে যায় একা। বন্ধুরা হয়ে যায় সবাই নিজের কাজে ব্যস্ত, প্রিয়জনরাও একে একে মারা যেতে থাকে। মনের খোরাক মিটবে কি করে? যত বয়স বাড়ে মনের অ্যাডভেঞ্চার বা কিছু খোঁজাও বন্ধ হতে থাকে। জীবনের রহস্য আলগা হতে থাকলে জীবন সম্পর্কিত কৌতূহল ফুরোতে থাকে। আসলে মন হলো কিছুটা নদীর জলের মতন, খুঁজে বেড়ায় তার চলার পথে ঢালু জমি। এখন কোনো কিছু না পেয়ে সেই ফেলে আসা দিনগুলির চেনা পথেই এঁকে বেঁকে বয়ে যেতে চাইছে। যদিও সুগতর কম না হলেও অনেক বয়স হয়নি, এখনই শুরু হলো এসব। হয়তো শুরুর বয়স সে পেয়ে গেছে। কফির পেয়ালায় চুমুক দিতে দিতে সুগতর মনের বায়োস্কোপে একেবারে শুরুর দিনগুলি ভেসে ওঠে। সামনের কাচের উইন্ডোতে ব্যাঙ্গালোরের বর্ষণক্লান্ত ছবি যেন ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। তার বদলে ফুটে উঠতে থাকে লালচে প্যান্ট ও সাদা জামা পরা অবস্থায় প্রাইমারি স্কুলে যাওয়া। 10টায় ছুটির ঘন্টা বাজলেই ছুট্টে একসাথে বেরিয়ে আসা, কে আগে বেরোতে পারে সেজন্য তাড়াহুড়ো করতে গিয়ে দরজায় ব্যাগে ব্যাগ টক্কর। এরপর এক এক করে ক্লাস, একরাশ কষ্ট বুকে রেখে হাই স্কুল, তারপর যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ও স্নাতকোত্তর, প্রথম চাকরি, প্রথম স্যালারি। পরপর চলতে থাকা স্মৃতিতে যুক্ত হয় প্রথম প্রেম, সেই গোলাপি বিকেলবেলা, প্রথম হাতে হাত রাখা ও প্রথম দুটি ঠোঁটের মিশে যাওয়া এবং বান্ধবী বিপাশার বাড়িতে কেউ না থাকার সুযোগে প্রথমবার সঙ্গমে মিলিত হওয়া। এরপর গোলাপের শুকনো পাপড়ি ঝরার মতো যেমন সকলে ওর জীবন থেকে হারিয়ে যায়, তেমনি বিপাশাও একদিন ঝরে পড়ল।
কিন্তু এসব কিছুই শুরু ও শেষ হয়েছিল, সমাপতন ঘটেছিল। বহুবার সে অনুভব করেছে 19-এ যাকে মনে ধরেছিল বা তার মন একদম পাগল করেছিল, 29-এ এসে তার সাথে কথা বলে এমন কিছুই আর মনে হয়নি। কেন যে তখন এমন হয়েছিল কে জানে। কিন্তু এসব ভিন্ন কিছু একটা স্মৃতি রয়ে যায় মনে, যেটি ছোট গল্পের মতো শেষ হয়েও হইল না শেষ। সুগত অনুভব করে কোনো একটি ঘটনা যেন সে আস্বাদ নিতে শুরু করতেই শেষ হয়েছিল। গলায় কাঁটা ফুটলে যেমন বারবার কিছু খেলেও সেই কাঁটা জানান দেয় সে এখনও যায়নি, সেই রকমই অনুভব করতে থাকে সুগত। ও বারবার চেষ্টা করে কোথায় সে আটকে যাচ্ছে। ধীরে ধীরে মনে ফুটে ওঠে একটি হলদেটে দোতলা বাড়ি। এরপর এক এক করে ফুটে ওঠে সেই বাড়ির দোতলার ঘরে ওঠার সিঁড়ি, বেশ ছোট ছোট সিঁড়ি। মনে পড়েছে, ক্লাস 11। ওই বাড়িটাই ছিল তখন এক রাশ সুখের ঠিকানা। শতরঞ্চি পাতা অবস্থায় জনা 17 জন ওরা বসত। সামনে থাকতো স্কুল ব্যাগ। কথা বলতে বলতে যখনই সবাই হেসে গড়িয়ে পড়ত, তখনই একটি ধমক দরজার বাইরে থেকে আসত,
বেশি উড়ো না এই বয়সে, পড়ে গিয়ে লাগবে বুঝলে।
এরকমই বলতে বলতে যিনি ঘরে প্রবেশ করতেন তিনি সুগতদের প্রিয় বাংলা স্যার, ভালো নাম রোহিত ব্যানার্জি। তখনও কারোর হাসি থামত না। রতন বলে উঠত,
স্যার, আজকে খাওয়াবেন?
চুপ, যা যা, পড়া দিয়েছি দেখে নে, একটু পরেই 12-এর ব্যাচ ঢুকবে।
ক্লাস 10 থেকে সুগতরা পড়ত ওনার কাছে। নির্ভেজাল আড্ডা ও পড়ার উচ্চ কৌশল মিশিয়ে জমিয়ে দিয়েছিলেন তার কোচিং। স্যার গল্প বলতেন, জানতেন পৃথিবীর আশ্চর্য সব রহস্যের কথা। মুগ্ধ হয়ে থাকত সবাই তার সেই বলার ভঙ্গিমাতে। এর সাথে চলতো ওই বয়সের সাথে মানানসই কিছু ইয়ার্কি, যেমন রুদ্রাণীর সৌম্যকে পছন্দ হয়। স্যার কোনোভাবে সেটা লক্ষ্য করেছিলেন বা জেনেছিলেন। একদিন বিয়ে টিয়ে নিয়ে কথা চলছিল। স্যার হঠাৎ হেসে বললেন,
রুদ্র, তোমার জন্য কোনো সৌম্যকান্তি বরই আছে, চিন্তা করো না।
সবাই তো পারলে হাসতে হাসতে পেট ফাটিয়ে ফেলে।
আসলে স্যার কিন্তু ভীষণ আধুনিক ছিলেন। ওই মোটা ফ্রেমের চশমাওয়ালা বা মোটা গোপওয়ালা ছিলেন না। হালকা ফ্রেমের চশমা পরতেন আর হালকা ফ্রেঞ্চ কাট দাড়ি রাখতেন। ডেনিম জিন্স ও গোল গলা টি শার্ট পরতেন। বয়স এই এখন সুগতরই মতো ছিল, 30 ছুঁই ছুঁই। সুগতদের ব্যাচে বেশ কিছু মেয়ে ক্রাশ খেত স্যারের প্রতি। হওয়ারই কথা, এত সুন্দর দেখতে স্যার, তেমনই সুন্দর কথা বলেন। প্রেমে পড়া তো সহজাতই। স্যার কিন্তু সবই বুঝতেন, কিন্তু কোনোদিনই লিমিট ক্রস করেননি। স্যার বুঝতেন আর হাসতেন। তবে দুটি বিষয়ে স্যার বেশ স্ট্রিক্ট ছিলেন। পড়া না পারলে ভীষণ বকতেন। আর একটা হলো, মাস পড়লে মাইনে দিতে দেরি হলে চেয়ে নিতেন, আবার অনেক সময় বাড়িতেও চলে আসতেন। তবে তিনি বলতেন,
দেখ, আমি লোভী নই, তবে এটাই তো আমার রুজিরুটি, তাই মাইনে মারার চেষ্টা করো না, তাহলে কিন্তু ছাড়ব না।
এটাও সত্যি, ওই অত বড় বাড়িতে স্যার একাই থাকতেন। সুগতদের পড়ানোর বছর 4-5 আগে স্যার মা ও বাবাকে হারান, আর আত্মীয় স্বজন কাউকে আসতে সুগতরা দেখেনি। খারাপ সময়ে সবাই দূরে চলে যায়, হয়তো স্যারেরও তাই হয়েছিল, অথবা হয়তো শুধু টিউশন করেন, চাকরি পাননি, তাই সবার থেকে দূরে থাকতেন। বলা তো যায় না কে কিভাবে অপমান করে দেয়। কিন্তু সুগতরা ছিল স্যারের সবচেয়ে আপনজন। হয়তো স্যার জানতেন এরা ভালোবাসা আর শ্রদ্ধাই দিতে পারে, সভ্য মানুষের অসভ্য দংশন নয়, মানে বেকার টেকার বলে ডাকা আর কি। যাই হোক, এভাবেই খুশি খুশিতে চলছিল ক্লাস 11। সমস্ত পড়ার ক্লান্তি যেন এখানে এসেই শেষ হতো। সেদিনও মঙ্গলবার। ঘুম থেকে উঠে সুগত ভেবে খুশি হয়, আজ সন্ধ্যায় রোহিত স্যারের ব্যাচ আছে। সমস্ত পড়া করে দুপুরে খেয়ে যখন ঘুমাবে ঠিক করেছে, এমন সময় হন্তদন্ত হয়ে বাবা বললেন,
সুগত, সর্বনাশ হয়েছে।
কি হয়েছে বাবা?
তোদের রোহিত স্যার কাল গাড়ি অ্যাক্সিডেন্ট করেছিল, আজ সকালে হাসপাতালে মারা গেছে।
এক মুহূর্তে সব যেন উলট পালট হয়ে যায়। কখন অজান্তেই কিশোর সুগতর চোখ বেয়ে নেমে আসে এক বিচ্ছেদের বেদনার অশ্রু। স্যার নেই।
সন্ধ্যায় বৃষ্টি মাথায় করে সবাই জড়ো হয় স্যারের বাড়ির সামনে। একটি খাটে ব্যান্ডেজ বাঁধা অবস্থায় ঘুমিয়ে আছেন আমাদের রোহিত স্যার। অনেকেরই সজল চোখ। সৌমেনের মা চোখে জল এনে বললেন, আহা, বাপ মা মরা ছেলেটা অযত্নে চলে গেল। সুগতরা কোনো রকমে কান্না আটকে স্যারের পায়ে ফুল রেখে শেষ নমস্কার জানালো। ধীরে ধীরে স্যারকে কাঁধে নিয়ে কিছুজন দূরে, আরও দূরে, একেবারেই অদৃশ্য হয়ে যেতে লাগলো। রোহিত স্যারের ব্যাচ শেষ না হতেই সমাপ্ত হলো। সুগতর মনে আছে সে মাসের টাকাটা দেওয়া হয়নি এবং আর দেওয়াও হলো না। কোথায় হারিয়ে গেলেন আমাদের অত প্রাণচঞ্চল স্যার? উচ্চস্বরে বারবার কেউ কলিং বেল বাজাচ্ছে। চেতনা ফিরে পেল সুগত। কোনো চিন্তায় ডুবে গেছিল সে। চোখের সামনে পুনরায় ফুটে উঠেছে ব্যাঙ্গালোরের বৃষ্টি ভেজা সকালবেলা। চোখ রোগড়ে দরজা খুলে দেখল লালচে ইউনিফর্ম পরিহিতা জোম্যাটো গার্ল দাঁড়িয়ে। খাবারের পার্সেলটা হাতে নিয়েই দরজা বন্ধ করে দেয় সুগত। স্নান সেরে খেয়ে নিয়ে ল্যাপটপ নিয়ে কাজে বসে সে। পরের দিন ব্লাডি খুনি মন্ডে, মানে চাকরি করেন যারা তাদের কাছে সোমবার হলো সবচেয়ে অশুভ একটি দিন। রবিবারের অবসর কাঁদতে না কাঁদতেই চলে আসে। শুরু হয় আবারও একই জীবন, একই রেস, নতুন প্রজেক্ট, নতুন ডিলিংস। হারিয়ে যেতে থাকে কোনো রবিবারে ডাউন the memory লেনে হাঁটা দিনগুলোর কথা। অসংখ্য রবিবার আসে যায়। সুগত কাজে আরও ব্যস্ত হতে থাকে। হঠাৎই একদিন ওয়েস্ট বেঙ্গলে কিছু কাজ করবার ফুরসত পায় সে। যাক, বহুদিন পর বেঙ্গলে যাব, ভাবতে থাকে সুগত। সেই মোতাবেক প্লেনের টিকিট রিজার্ভ করতে বসে সে। করতে করতে সুগত ভাবে, আচ্ছা এবার একটু অন্যভাবে যাওয়া যাক না, ট্রেনে? না, সে তো এখন বন্ধ। ও না না, খোলা আছে তো। কিন্তু ধুর, নিজেই ড্রাইভ করে যাব। সোমবার এক ঝকঝকে দিনে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে সাদা চেক জামা ইন করে নিজের কালো সুইফট ডিজায়ারটা নিয়ে জীবনের সবচেয়ে বড় ড্রাইভ মানে সো লং ড্রাইভে বেরোলো সুগত। গুগল ম্যাপ ঠিক করে নিয়েছে, কয়েকটা হোটেলও বুক করে নিয়েছে। বেশ ভালোভাবেই গাড়ি চালিয়ে প্রায় 2000 কিলোমিটার পথ অতিক্রম করে একবার গাড়ির চাকা পাল্টিয়ে ভুবনেশ্বর হয়ে যখন বাংলায় ঢুকল তখন দুপুর পেরিয়ে প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
এখনো অনেকটা পথের পর ওর বাড়ি। কলকাতা থেকে বেশ দূরে, মফস্বলে ওর বাড়ি। মাঝে এক জায়গায় গাড়ি দাঁড় করিয়ে একটু চা খেয়ে নিতে নিতেই ঝেঁপে বৃষ্টি নামল। কোনো রকমে গাড়িতে উঠে স্টার্ট দিল। রাত 10টা নাগাদ সে তার মফস্বল পাড়াগাঁয়ের কাছাকাছি পৌঁছালো। বৃষ্টি এখানেও বেশ চলছে, সাথে বিদ্যুতের চমক ও বাজও পড়ছে। ওই পারটা বেশ সজোরে চলতে চলতে যেভাবে বৃষ্টির জল মুছে দিচ্ছে, তেমনভাবেই ছোটবেলার পাড়ার স্মৃতিগুলো আরও পরিষ্কার হয়ে যাচ্ছে সুগতর কাছে। মুখে একটা মিষ্টি হাসি এনে রিমঝিম গিরে সাবন গানটা গাইতে গাইতে ওদের পাড়ার কাছাকাছি আসতেই ওর ইচ্ছে হলো একটা সিগারেট খাওয়ার। চলন্ত অবস্থায় সিগারেট ধরাতে সবে যাবে, এমন সময় গাড়ির সামনে একটা কুকুর চলে আসায় অতর্কিত বসে ব্রেক কষতে চায়, কিন্তু ঠিকমতো সামলাতে না পারায় গাড়িটা প্রচণ্ড শব্দ করে ঘুরে গিয়ে অনেকটা এগিয়ে বেশ জোরে একটি বড় গাছে গিয়ে ধাক্কা দেয়। ও থেমে যায় এবং সাথে সাথে একটি বড় হর্ন বেজে ওঠে। এরপর সব ব্ল্যাক আউট। মিনিট দশেক পর সুগত যখন চোখ খোলে তখন বোঝে তার মাথা স্টিয়ারিং এর ওপরে রয়েছে আর বুকে বেশ লেগেছে। চোখ রগড়ে গাড়ির আলো জ্বালিয়ে দেখল গাড়ির সামনেটা দুমড়েছে, তবে ওর ব্যক্তিগত চোট তেমন অনুভব হলো না। বৃষ্টিটা এখনো বেশ ধরেছে। গাড়ির কাচের ভেতর দিয়ে বাইরেটা বেশ দেখা যাচ্ছে। ঝিঝি পোকার আওয়াজ ও ব্যাঙের কলতান শুরু হয়েছে। জায়গাটা ভালোভাবে ঠাউর করতে কাচটা নামাতেই সুগত লক্ষ্য করে সে একটি বাড়ির সামনে রয়েছে। আশেপাশে আর কোনো বাড়ি নেই। বাড়িটা দোতলা। দূরের একটি স্ট্রিপ ল্যাম্পের আলোতে এই জরাজীর্ণ বাড়িটির দৈন্যদশা বেশ বোঝা যাচ্ছে। পলেস্তারা খসে পড়েছে, অসত্যের চারা আরো আগাছা ঘিরে ধরেছে। আরে, এটা তো রোহিত স্যারের বাড়ি। কি অবস্থা হয়েছে, মনে মনে বলল সুগত। এরপর গাড়ি থেকে নেমে সে বাড়িটির দিকে এগিয়ে চলল সুগত। মাঠের জল কাদা পার করে যখন বাড়ির সামনে এলো তখন আবার বৃষ্টি শুরু হলো। এই বাড়ির আনাচে কানাচে সবই সুগত চেনা। এক দৌড়ে বাড়িটির রোয়াকে উঠে এলো সে।
বুকের ব্যথাটা এখনো আছে সুগতর। একটু আড়মোড়া ভেঙে নিয়ে সেখানে দাঁড়িয়ে সিগারেট ধরালো। ধুয়োগুলো গোল গোল করে ছাড়তে ছাড়তেই সেই রবিবারের কথাগুলি ভাবতে লাগলো। 15-16 বছরে কি অবস্থা বাড়িটার! প্যালেস্তারা খসে হলুদ রং হারিয়ে একটি বিবর্ণ রূপ নিয়েছে। রোয়াকের আশপাশ দিয়ে ঘন আগাছার জঙ্গল। সবচেয়ে বড় কথা, আশেপাশে বাড়িও নেই তেমন, ঠিক যেমন তখন ছিল। মফস্বল হওয়ার জন্যই হয়তো নেই, শহর হলে কবে আবাসনের জঙ্গলে ভরে যেত। এইসব সাত পাঁচ যখন সে ভাবছে, তখনই মনে হলো কোথাও দূর থেকে কিছু জনের কলরব শোনা যাচ্ছে। আশেপাশে তো তেমন বাড়ি নেই, তাহলে? বর্ষাকালের বাতাস নানা দিক থেকে বইছে, ফলে কোন দিক থেকে আসছে ঠিক ঠাওর করতে পারল না সুগত। রোয়াকে সিঁড়ি বেয়ে নেমে বাড়ির উত্তর পশ্চিমের দিকে তাকাতেই মনে হলো শব্দের জোর আরো বেড়ে গেছে। কিন্তু ওদিকে তো পুরো জঙ্গল, কিভাবে পার হয়ে ওখানে যাব? সিগারেটটা ফেলে দিয়ে কিছুক্ষণ তাকিয়ে থাকলো ওদিকে। হঠাৎই একসাথে বেশ কয়েকজনের এরকম হাসির আওয়াজ পেয়ে সুগতর বুকটা ছ্যাঁত করে উঠল। সকৌতূহলে মোবাইলের টর্চ জ্বেলে ঝিরিঝিরি বৃষ্টি মাথায় করে সেই আগাছার জঙ্গল ভেদ করে বাড়ির ভেতরকার দিকে আসতেই দেখল সেই টিনের দরজাটা ভেঙে পড়ে আছে। সেটি পার করে উঠোনে এসে দাঁড়ালো। কামিনী ফুলের গন্ধে চারিদিক ভরে আছে। পা টিপে টিপে পিছল বাঁচিয়েই সে উঠোনে এসেছে। নিঝুম নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে বাড়িটি। স্যার চলে যাওয়ার পর এভাবেই দাঁড়িয়ে। সাপ, কোপ, ব্যাঙ আর মশার রাজত্ব হয়েছে। কিন্তু আওয়াজ আসছিল কোত্থেকে? কিন্তু কিছুক্ষণ থেকেই আর কোনো আওয়াজ সে পেল না। নিচের ঘরগুলির দিকে টর্চ ফেলে দেখে নিয়ে ফিরে আসতে যাবে, তখন আবারও সেই সমবেত হাসি শুনতে পেল, অল্প বয়সী কিশোর কিশোরীদের হাসি। চমকে উপরে তাকাতে সুগত দেখল দোতলার সিঁড়ি ও লম্বা বারান্দাটার মাঝে তাদের পড়ানোর ঘরটা থেকে আলোর রেখা দেখা যাচ্ছে, আর মনে হচ্ছে এখান থেকেই আওয়াজটা আসছে। উঠোন থেকেই দোতলায় ওঠার সিঁড়ি। উঠতে গিয়ে পুরনো অভ্যাসে সুগতর মনে পড়ে সিঁড়িগুলো ভীষণ খাড়া ও ছোট, ফলে সাবধানে উঠতে থাকে। যত ওঠে তত ওদের সমবেত কণ্ঠস্বর স্পষ্ট হতে থাকে।
রোজ কত কি ঘটে যাহা তাহা, এমন কেন সত্যি হয় না আহা। ঠিক যেন এক গল্প হতো তবে, শুনতো যারা অবাক হতো সবে। দাদা বলতো বীর পুরুষ পড়ছে, কিন্তু এখানে এখন কারা পড়ছে? আর যদি কেউ থাকে তাহলে এত জঙ্গল কেন? এসব প্রশ্ন ঘুরতে থাকে সুগতর মাথায়। সিঁড়ি পার করে যখন উপরে ওঠে তখন আবার সব শান্ত। লম্বা বারান্দা, ঘন অন্ধকার। তবে সিঁড়ি ও বারান্দার মাঝের ঘরটি থেকে তখনও আলো আসছে। সুগত এগিয়ে দেখে ঘরটির কাঠের দরজা হালকা ভেজানো। আশপাশ এতটাই নির্জন যে সুগত নিজের নিঃশ্বাসের শব্দও শুনতে পাচ্ছিল। সিঁড়ি দিয়ে উঠতে হাঁপিয়ে গিয়েছিল। ধীরে ধীরে সে দরজার কাছে গেল। এরপর হাতটা দিয়ে দরজায় ধাক্কা দিয়ে দরজা খুলে সে দেখল শতরঞ্চিতে বসে আছে 16-17 জন তরুণ তরুণী। সবাই বইয়ের পাতায় নিমগ্ন, যেন ওকে কেউ দেখেনি, জানেও না সুগত এসেছে। এরা কারা? ওদের একটু ভালো করে প্রত্যক্ষ করতে গিয়ে সুগতর পিঠ দিয়ে ঠান্ডা হিমস্রোত বইতে লাগলো। মনে হলো সমস্ত দেহে যেন কারেন্ট বইছে। সুগত দেখল যারা বসে আছে সবাই হচ্ছে না সৌম্য, শাওনি, রুদ্রাণী, নবনীতা, রিয়া, সন্দীপ, রতন, এরাই তো ক্লাস 11-এর ব্যাচ। আর সবচেয়ে অদ্ভুত হলো এদের সকলের মধ্যে হালকা ছাই ছাই রঙের জামা পরে ওদেরই বয়সী সুগত নিজেই বসে আছে। তারও মুখ বইয়ের পাতায় নিমগ্ন। এরপর সবাই এক লয়ে ধীরে ধীরে সুগতর দিকে তাকালো। বিস্ফারিত চোখে ও অকস্মাৎ এই অভূতপূর্ব ঘটনায় কিংকর্তব্য বিমূঢ় সুগত চিৎকার করতে গিয়েও দেখল গলায় স্বর হারিয়েছে সে। এমন সময় তীব্র বাজ পড়ার সাথে সাথে সুগত যেন চেতনা ফিরে পেল ও নিজেকে একটি অন্ধকার ঘরে আবিষ্কার করল। তাহলে এতক্ষণ কি দেখল সে? একটু ধাতস্থ হয়ে মোবাইলের টর্চ জ্বালতে গিয়ে দেখল চার্জের অভাবে সুইচ অফ হয়ে গেছে। কোনোভাবে সেখান থেকে বেরিয়ে সিঁড়ির দিকে সবে পা বাড়িয়েছে, তৎক্ষণাৎ শুনল তার অতি পরিচিত কণ্ঠস্বর, সুগত, আমার টাকাটা এনেছিস? পেছনে ফিরতে সুগতর মনে হলো বারান্দায় কেউ দাঁড়িয়ে। হঠাৎই বিদ্যুৎ চমকানোয় সে দেখল ঘাড় বাঁকা রক্তাক্ত অবস্থায় স্বয়ং রোহিত স্যার দাঁড়িয়ে, আর সেই রক্তমাখা হাতটি সুগতর দিকে বাড়িয়ে দিয়েছে।
এই দেখে সুগত চিৎকার করে কোনো রকমে সিঁড়ি দিয়ে নেমে সুগত পালাতে থাকে। কিন্তু সহসা ঘটনায় সে বারংবার বেরোনোর পথ ভুল করতে থাকে। শেষ পর্যন্ত পাঁচিল টপকে এক ছুটে গাড়ির সামনে এসে এক ঝটকায় গাড়ির দরজা খুলে দেখে তারই মতন সাদা চেক জামা পরে কেউ স্টিয়ারিংয়ে মাথা গুঁজে রয়েছে। কে আপনি? সরুন বলছি, বলেই সেই লোকের হাত ধরে টান মারতেই লোকটি পড়ে যায়। স্ট্রিট ল্যাম্পের আলোয় সুগত দেখে পড়ে যাওয়া মানুষটি আর কেউ নয়, সেটি তারই দেহ। এটা কি হচ্ছে আমার সাথে বলেই চিৎকার করে ওঠে সে। এমন সময় রাস্তার ওপার থেকে সে শুনতে পায়,
বৃষ্টিতে ভিজিস না সুগত, এদিকে আয়। তোর কাছ থেকে মাইনে নেওয়া বা তোর মাইনে দেওয়া দুয়েরই প্রয়োজন আমরা দুজনেই হারিয়েছি।
সুগত লক্ষ্য করে দূরে ছাতা হাতে সে ছোট্টবেলার সৌম্যদর্শন রোহিত স্যার দাঁড়িয়ে। কোনো বিকৃতি আর নেই। বৃষ্টির দাপট আরও বেড়ে চলেছে। সুগত স্যার স্যার বলে দৌড়ে ছুটল তার দিকে।
আমাদের আজকের গল্প আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।